বউ সুন্দরী কোনো রকম কেমিক্যাল ছাড়াই খুবই সহজে তৈরি করে নিতে পারবেন এক মুঠা সিদ্ধ চাল দিয়ে। যাকে বলে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। এই পিঠাটা হলো শীতকালের সবার সেরা। ডিজাইনের পাটিসাপটার রেসিপিটা যে একবার দেখবে খুবই সহজে তৈরি করে নিতে পারবে, কোনো রকম ফেল হবে না। এইভাবে একবার পিঠা তৈরি করলে মনে হবে পিঠাগুলো না খেয়ে সাজিয়ে রেখে দিই। খেতেও তো ভীষণই সুন্দর, দেখতেও সেই রকমই সুন্দর, কোনো রকম কেমিক্যাল ছাড়াই। আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনের নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব ডিজাইনের পাটিসাপটা। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। ডিজাইনের পাটিসাপটা পিঠা তৈরি করব বলে আমি আগে থেকেই সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে বেশ সুন্দর করে চালটা ভিজে গেছে। ইয়ার পর প্রথমেই চালটা আমি বেটে নিচ্ছি, সেই লেগে একটা মিক্সির জার নিয়েছি, আমি মিক্সিতে বেটে নিচ্ছি। আপনাদের কাছে মিক্সি না থাকলে শিলে বেটে নেবেন। যা চাল নিয়েছি পুরো চালটা এই মিক্সির জারটাতে ধরে যাবে, বড় মিক্সির জারটা নিয়েছি। চালটা বাটার লেগে অল্প জল দিচ্ছি, বাটার পর যখন গোলনাটা গুলবো তখন পরিমাণ মতো দেবো। একদম বেশ সুন্দর করে বেটে নেব। বেশ সুন্দর করে সিদ্ধ চালটা বেটে নিয়েছি একদম মিহি করে। ইয়ার পর এই জামবাটিটার মধ্যে চালটা ঢেলে নিচ্ছি, মানে চাল বাটাটা। আপনারা দেখলেই বুঝতে পারবেন চাল বাটাটা যে কত সুন্দর বাটা হয়েছে। যদি আপনাদের একটু খচখচে বাটা হয় তাহলে যে কোনো ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, তাহলে পিঠাটা বেশি ভালো হয়। জল দিয়ে ধুয়ে চাল বাটাটা নিয়ে নেবেন, দেখবেন নষ্টও হয় নাই। এই জলটাও দিয়ে দিচ্ছি। আমি ঘরে থাকা যে নর্মাল জল ওটা দিয়ে মাখছি, এখানে উষ্ণ গরমও জল দিই নাই আর কুসুম গরমও জল দিই নাই। অল্প অল্প জল দিয়ে পাতলা করে ব্যাটারটা মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে প্রথমে আমি একটু ব্যাটারটা ঘন করে তৈরি করেছি। ইয়ার পর এই ব্যাটারটা একটা বাটির মধ্যে অল্প সরিয়ে রেখে দিচ্ছি। আমি বললাম না ডিজাইনের পাটিসাপটা তৈরি করব, সেই লেগে চার হাতার মতো রেখে দিলাম। ইয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আরও একটু অল্প জল দিচ্ছি, দিয়ে ব্যাটারটা একদম পাতলা করে নিচ্ছি।
একদমই পাতলা করে ডিজাইনের পাটিসাপটার লেগে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডাবুটা এইভাবে ডুবিয়ে যখনই এইরকম করে তুলবেন তখনই বেশ সুন্দর করে পড়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারবেন যে পাটিসাপটার জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ইয়ার পর এটা একটা ধারে রেখে দিচ্ছি সরিয়ে। আর এইদিকে যে ব্যাটারটা আমি বাটির মধ্যে তুলে রেখেছিলাম ওর সঙ্গে মিশিয়ে দিচ্ছি বিটের রস, ডিজাইনের পাটিসাপটা তৈরি করার লেগে। বিটের রসটা দিয়েও বেশ সুন্দর করে একটু লেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বিটের রসটা দিয়েও বেশ সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা হচ্ছে একটু ঘন আর ওই ব্যাটারটা একটু পাতলা। এরপর এই ব্যাটারটা আমি একটা বোতলের মধ্যে কুড়ে নিচ্ছি। আর এখানে বোতলের ঢাকাটা আমি আগে থেকে ছোট্ট করে ফুটা করে রেখেছি। আর এটা যে কোনো জলের বোতল দশ টাকা দিয়ে কিনেছিলাম ওইটা। যদি আপনাদের কাছে এরকম বোতল না থাকে, আটার প্যাকেট, নুনের প্যাকেট, উয়ার মধ্যেও ব্যাটারটা কুড়ে একটু কোনটা ছোট্ট করে ফুটা করলে ওটা দিয়েও বেশ সুন্দর ডিজাইন করা যায়। এরপর একটা বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি, নাহলে আবার পড়ে যাবে। আস্তে আস্তে বোতলের মধ্যে কুড়ে দিচ্ছি। বেশ সুন্দর করে ঢাকাটা দিয়ে মুখটা এঁটে নিয়েছি দেখুন। ইয়ার পর পাটিসাপটাগুলো তৈরি করব। আপনারা দেখতে থাকুন কিভাবে ডিজাইনের পাটিসাপটা তৈরি করি। উনানের মধ্যে ননস্টিকের তাওয়াটা বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ননস্টিকের তাওয়া না থাকলে এমনি তাওয়াতেই তৈরি করতে পারেন। প্রথমে দু একটা একটু গোলমাল হয়, তারপরে তাওয়াটা সরু হয়ে গেলে বেশ সুন্দর উঠে। ইয়ার পর তাওয়ার মধ্যে আমি একটু সাদা তেল বুলিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ঘি থাকলে ঘি বুলাবেন, পিঠার স্বাদটা আরো বেশি ভালো হয়। প্রথমে আমি ডিজাইনের ব্যাটারটা দিয়ে ডিজাইনটা করে দেবো, তারপরে এমনি ব্যাটারটা দেবো। একটু দেখুন, এমনি করলেই বেশ সুন্দর করে বেরিয়ে যাচ্ছে। গোল করে ডিজাইন করে নিয়েছি। এরপর এই সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু গোল করে ঘুরে নিচ্ছি।
ইয়ার পর ঢাকা দিয়ে দু মিনিটের মতো রেখে দেবো, একদম হালকা তাপে রাখতে হবে। ইয়ার পর ঢাকাটা খুলে আপনারাকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই দিক থেকে এই ডিজাইনটা বেশ সুন্দর দেখাচ্ছে। ইয়ার পর আমি একটা সাইড করে কিছুটা চাঁছির পুর দিয়ে দিচ্ছি। চাঁছির পুরটা আমি ঘরেতেই তৈরি করে রেখেছিলাম। এবারে ভাঁজ করে নিচ্ছি। প্রথম পিঠা বলে একটু গোলমাল হচ্ছে, দুই একবার হয়ে গেলে বেশ সুন্দর হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে একটা ডিজাইনের পাটিসাপটা তৈরি হয়ে গেল। আমাদের এখানে এই পিঠাগুলাকে বলে বউ সুন্দরী পিঠা। ইয়ার পর থালার মধ্যে তুলে নিচ্ছি। অনেকটা বড় তো, সেই লেগে খুন্তি দিয়ে তুলতে গেলে যদি ভেঙে যায়, আমি এইভাবে ঢেলে দিচ্ছি। আরো তাওয়াটা বসিয়ে ওই একইভাবে সাদা তিলটা বুলিয়ে দিচ্ছি। আরো একটা আপনারাকে ডিজাইন করা দেখিয়ে দিই, গোল করে ডিজাইন করে নিচ্ছি। প্রথমে এই গোল করা ডিজাইনটা একটু শুকিয়ে দিতে হবে, তারপরে দিতে হবে, নালে সাদা ব্যাটারটার উপরে লেগে যাবে চট করেই। যতবার সাদা ব্যাটারটাও দিবেন ততবার একটু তল উপর করে দিবেন। যতগুলো পিঠা আমি তৈরি করেছি একটু ফাঁকা ফাঁকা করে দুটা থালার মধ্যে রেখে দিয়েছি, নালে আবার চিটি যাবে একসঙ্গে রাখলে। আর পিঠাগুলো অনেকটা সাইজে বড়ও তৈরি করেছি, সেই লেগে একটু ঠান্ডা হয়ে গেলে উপরে উপরে রাখলে কোনো ক্ষতি নাই, নালে একসঙ্গে আবার চিটি যাবে।
সবকটা ডিজাইনের পাটিসাপটা পিঠাই আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আপনারাই দেখে বলুন তো বন্ধুরা, আজকে আমার ডিজাইনের পাটিসাপটা পিঠাগুলা দেখতে কেমন সুন্দর হয়েছে।
এইভাবে ডিজাইনের পাটিসাপটা পিঠা তৈরি করলে দেখেই মনটা ভরে যাবে, খেতে তো আরো বেশ ভালো লাগে। ইয়ার পর একটা ভেঙে আপনারাকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পুরে একদম ঠাসা, সেই রকম চাঁছির পুর। আমি আপনারাকে একবার পাটিসাপটা পিঠা তৈরি করার সময় বলেছিলাম চাঁছির পুর দিয়ে তৈরি করে দেখাবো। তো আজকে যেভাবে তৈরি করেছি চাঁছির পুর দিয়ে আবার বউসুন্দরী পিঠাটা, এইটা মনে হয় শীতকালের সেরা সেরা পিঠা। খেয়ে বলছি কেমন তৈরি করেছি।
উম বেদম সুন্দর হয়েছে বন্ধুরা, বেদম। বন্ধুরা, আজকে আমার ডিজাইনের পাটিসাপটার পিঠা রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।